বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম পায়রার লফটে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পেলাম যে বাইরে মেঘলা ওয়েদার। আজকে হয়তো পায়রাদের ছাড়া যাবে না যতটা মনে হয়। দেখা যাক কি হয়, এখনও তো পুরোটা দিন বাকি। এখন পায়রাদের ছাড়বো। কীরকম মেঘলা আকাশ, ব্যাকগ্রাউন্ডটা দেখুন। আজকের ব্যাকগ্রাউন্ড ভিউটা কিন্তু পুরোপুরি ঝাপসা অন্ধকার, তার মধ্যে ভ্যাপসা গরম রয়েছে। শরীরটা অস্থির লাগছে, তবুও চলে এলাম পায়রার লফটে। এখন দেখলাম যে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির মধ্যেই এখন একটু হালকা কমেছে, তো এখন পায়রাদের ছাড়বো বাইরে, লফট থেকে বাইরে বার তো করতে হবে, সারাক্ষণ তো ঘরে রাখা যাবে না। যেহেতু বৃষ্টিটা একটু কম, সেই কারণে পায়রাগুলো এখন বাইরে ছেড়ে পায়রাদেরকে খাবারটা দেবো। তারপরে যদি মনে হয় যে ঘরের ভেতরে ঢুকিয়ে দেবো, বৃষ্টি জোরে হবে, তাহলে তারপরে আমি পরে এসে ঘরের ভেতরে পায়রাগুলোকে ঢুকিয়ে দেবো, বা অটোমেটিক এটা ঢুকে যাবে। এখন ঘরটা খুলবো এবং পায়রাদের খাবার দেবো। তাহলে চলুন আজকের ভিডিওটা আমার payra লফট থেকে শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গেট খুলে দিয়েছি। গেট খোলার পরেই আমার কিছু কিছু payra, এই যে এই জায়গাটা দেখুন, এই যে ব্যাগটা কালকে এখানে রাখা ছিল, ব্যাগের উপরে এই জোড়াটা আবার দেখুন ওই পাতা পাতা খড়পড় টেনেছে একটা দুটো করে। এই যে পায়রাগুলো সব এইখানে রয়েছে খাবার খাওয়ার জন্য, এখন বাইরে বেরোবে। পায়রাগুলোকে এক এক করে বাইরে বার করে দিই এখন। হ্যাঁ, হ হ হ হ, এই ছেড়ে দিলাম, বাইরে বেরিয়ে গেল। এদিকে চিন্টু আর চিন্টুর বউ এই যে খোপসে কোনার মধ্যে এখানে দাঁড়িয়ে থাকে প্রত্যেক দিনের মতো, আজকে ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই মাদিটা তো ব্যাস, এর জায়গায় বুকিং, এখান থেকে এক পাও নড়ে না। আর এই জোড়াটা এখন ডিম তাড়া দিচ্ছে, এই জোড়াটা ডিম বাচ্চা করবে, সেই জন্য মাদি যেখানে যায় নটটা সেদিকে ডাক করে বা সেদিকে যায়। আর এরা তো খড়কুট টেনে পুরো একদম ঢের বানিয়ে রেখেছে, দেখুন আপনারা। আমার লাল মুশকি আর সবুজ জুটি নটটা খড়কুট টেনে এখানে পুরো ঢের করে রেখেছে। এই জায়গাটা ডিম দেবে, সেই জন্য খড় টেনেছে, আজকালের মধ্যেই ডিম দিয়ে দেবে। আর আমার দেশি গিরিবাজ কবুতরটা এই যে জায়গাটা বসে প্রত্যেক দিনের মতনই, এটা হচ্ছে নর কবুতরটা, মাদি কবুতরটা বাইরে রয়েছে। তো আমি এখন বাইরের দিকে গিয়ে এই ঘরটাও খুলে দিই, কেননা এই ঘরের মধ্যে অনেকগুলো কবুতর আছে, তো এক এক করে বেরোবে এখন বাইরের দিকে। হ্যাঁ, এখান থেকে তাড়াই, নাহলে বাইরে বের করা যাবে না, ওদিক থেকে ঘর থেকে বেরোক। আর এইখানে একটা কবুতর আছে এই ঘরের পাশে ফাঁকে, এই যে কোনায়, এই যে কবুতরগুলোকে ছেড়ে দিলাম, বাইরে বেরিয়ে গেল। এই যে দেখুন ডিম তাড়া দিচ্ছে। তো আমি এখন সবার প্রথমে এই যে জলের বালতিটা রয়েছে, জলের বালতিটা নিয়ে হাঁড়িটা সোজা করে জলের হাঁড়িতে জল দিয়ে দিই, যেহেতু এরা এখনও অবধি জল খায়নি, সারা রাত জল না খেয়ে রয়েছে। চিন্টু চলে এসছে এবং অন্যান্য সমস্ত পায়রাগুলো এক এক করে আসবে বা জল খেতে। এই চিন্টুর বাচ্চাও চলে এসছে।
সমস্ত পায়রাগুলো এই যে এখানে রয়েছে, এক এক করে এসে জল খাবে। এখন পায়রাগুলোকে দানা খাবার তো দিতে হবে, গমটা আমি বার করি। তো বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন বাটির মধ্যে গম নিয়ে চলে এসেছি, এই দানা খাবারটা দিয়ে দিচ্ছি এখন। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু গম দিচ্ছি। আমার কবুতরগুলো এক এক করে এখন আসবে খেতে, যেহেতু এখন সময় হয়েছে কটা বাজে, 8:15, ঠিক আছে। এখন কবুতরগুলোকে খাবার দিলাম, কবুতরগুলো এখন চলে এসেছে খাবার খেতে। এই বাচ্চাগুলো বেরিয়ে গেছে, নতুন বাচ্চাগুলো। সবকটা কবুতরই আমার সুস্থ রয়েছে, কোনো অসুস্থ কবুতর আমার কাছে নেই। আর তুড়িবাজ রয়েছে, তুড়িবাজার এখানে। আর সব থেকে বড় কথা হলো, আমি যে খাঁচাগুলো বানাচ্ছিলাম ওই খাঁচাগুলো পুরোপুরি সম্পূর্ণ হয়নি, শুধু স্ট্রাকচারগুলো হয়েছে। তো আপনাদের ভেবেছিলাম যে আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখাবো খাঁচাগুলো বাইরে বার করে এইখানটা সামনের দিকে সাজিয়ে। তো এখন আর সেই কাজটা হলো না, মেঘলা করে আসছে যেরকমভাবে, তো মনে হচ্ছে যে খাঁচাগুলো যদি আবার বাইরে বার করি বৃষ্টিতে ভিজে গেলে জং ধরে যাবে। কেননা আপনারা জানেন স্টিলের জিনিস জং ধরতেই পারে, জং ধরে গেলে আবার সিরিজ কাগজ দিয়ে ঘষে আবার রং টং করে পুরোপুরি একদম ভালোভাবে বানিয়ে আবার ঢোকাতে হবে, সেটা করতেই হবে। কিন্তু আমি চাই না বৃষ্টির মধ্যে ভিজুক খাঁচাগুলো, সেই কারণে খাঁচাগুলো আজকে বাইরে বার করলাম না। দেখি যদি ওয়েদার ঠিকঠাক থাকে অন্য সময় ভিডিও করে আমি আপনাদের দেখাবো। আজকে আর হলো না, খাঁচাগুলো আপনাদের দেখাতে পারলাম না যে কীরকম খাঁচা বানিয়েছি বা কীরকম হাইট বা কীরকম চওড়া। এক জোড়া ডিম বাচ্চা করানোর ক্ষেত্রে একটা খাঁচা বানানো দরকার। শুধুমাত্র একটা খাঁচা আমার পিছন দিকে রয়েছে, এই খাঁচাটার আয়তন দেখে আপনারা বুঝে নিন, কেননা এই খাঁচাটা আমি নিচে নিয়ে গিয়েছিলাম, স্ট্রাকচার পুরো বানানো হয়ে গেছে খাঁচাটা, শুধুমাত্র সাইডে যে তারগুলো যেগুলো আর কি জয়েন্ট করে ওই তারগুলো আমি নিচে নিয়ে গিয়ে, যেহেতু আমি ফ্রি টাইমে বসেই থাকি ঘরের ভেতরে, তো ভাবছিলাম যে কাটার মেশিন দিয়ে তারগুলো একটু মুড়ে দিই, তাহলে আমার খাঁচার কাজটা অনেকটা এগিয়ে যাবে, ঠিক আছে। এরকম করতে করতে একটা দুটো করে তিনটে করে খাঁচা বানাচ্ছি বা খাঁচার তারগুলো জুড়ছি। স্ট্রাকচার সব বানানো হয়ে গেছে, শুধু তারগুলো জয়েন্ট করতে হবে আর গেটটা বানাতে হবে, তাহলে পুরোপুরি খাঁচা সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে নেক্সট প্রসেস যেটা রয়েছে খাঁচা, সেটা আমি বানানোর জন্য প্রস্তুতি নেব, এই আর কি। খাঁচাটাও আপনাদের দেখিয়ে দিই, এই যে কীরকম টাইপের খাঁচা, এই যে পুরো স্ট্রাকচার হয়ে যাওয়ার পরে এই যে তারগুলো দেখছেন না, এই তারগুলো জয়েন্ট করতে হবে, তাহলে কি বলুন তো এই মজবুত হয়ে যাবে, এই সেই স্ট্রাকচারগুলো না মজবুত হয়ে যাবে। একদিকে তারগুলো জয়েন্ট করা হয়েছে, আরেকদিকে তারগুলো জয়েন্ট করলে স্ট্রাকচারটা মজবুত হয়ে যাবে। এরকম আমি অনেকগুলো খাঁচা বানিয়েছি 40 ফুট নেট দিয়ে, ঠিক আছে। আপনারা জানেন, যারা ভিডিওটা দেখেছেন তারা হয়তো দেখে বুঝেই গেছেন। দেখুন খাঁচাটা আমি একটু উপর দিয়েও দেখিয়ে দিই, এই হচ্ছে খাঁচা, আপনারা দেখে নিন একটু। এই হচ্ছে খাঁচা, ঠিক আছে। পুরো খাঁচাটা এরকম হবে, এরকম খাঁচা অনেকগুলো বানিয়েছি, ঠিক আছে। তো আজকে খাঁচাটা উপরে নিয়ে আসলাম, কিন্তু ওয়েদার তো একদমই ঠিক নেই, পুরো মেঘলা। দেখুন ওই যে আমার চিন্টু আর চিন্টুর বউ, কিছু কিছু কবুতর ওই যে ছাদের মধ্যে গিয়ে ঘোরাফেরা করছে, দেখুন পাশের বাড়ির ছাদে গিয়ে, দেখতে পাচ্ছেন।
ছোট বাচ্চাটা জল খাচ্ছে দেখুন এরকমভাবে, স্নান করবে নাকি? ছোট বাচ্চা কবুতরটা, কবুতরের বাচ্চা জল খাওয়াচ্ছে, খাওয়া শিখছে আস্তে আস্তে, দানা পানি খেতে একটু টাইম লাগবে, শিখতে টাইম লাগবে এই আর কি। এখানে কবুতরগুলোকে খাবার দিয়ে দিয়েছি। আর ঘরের মধ্যে যে সমস্ত কবুতর রয়েছে ঘরের ভেতরেই আছে, যার যার ডিম দিয়েছে, যে যে কবুতরগুলো ডিম দিয়েছে ওই ডিমের মধ্যে কবুতরগুলো বসে রয়েছে, ঠিক আছে। আর বাদবাকি যে খাঁচাগুলো আমি বানিয়েছি ওই খাঁচাগুলো এখন ঘরের ভেতরে এক সাইডে কোনায় রয়েছে এইখানে, আর এক্সট্রা খাঁচাগুলো ওই বাইরে বার করে রেখেছি। কাটার মেশিনটা আপনাদের দেখিয়ে দিই। একটা খাঁচা আমি নিচে নিয়ে গেছিলাম, ঘরের মধ্যে বানাচ্ছিলাম, এই যে কাটার মেশিন দিয়ে এই যে তারগুলো বেরিয়ে রয়েছে, এই যে তারগুলো দেখতে পাচ্ছেন, এই তারগুলো বেরিয়ে রয়েছে, এগুলো দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জয়েন্ট করতে হচ্ছে। তাহলে কী হবে, স্ট্রাকচারটা মজবুত হয়ে যাবে আর খুলবে না, ঠিক আছে। এটা দিয়ে এই মেশিনটা খুবই ভালো, এই মেশিনটা দিয়ে কবুতরের তারও কাটা যায়, আবার এরকমভাবে ঘুরিয়ে জয়েন্টও করা যায়। এরকম মেশিন, কাটার মেশিন যদি থাকে আপনাদের বাড়িতে, আপনারাও এরকম খাঁচা বানাতে পারবেন নেট কিনে, ঠিক আছে। আর এক্সট্রা কোনো খরচা পড়বে না, খরচাটা অনেকটা কমে যাবে আর কি। যেটা আপনারা বাইরের থেকে ফুল সেট আপ খাঁচাটা কিনবেন, সময় কম লাগবে, কিন্তু আপনি যদি বাড়িতে বানান নিজের হাতে তৈরি করে, তাহলে কি বলুন তো খরচাটা কম হবে। নেগেটিভ পজিটিভ দুটোই দিক আছে এই আর কি। বন্ধুরা আজকে তাহলে আর কোনো কাজই হলো না, বৃষ্টি আসতে পারে বলা যায় না। তো পায়রাদের তো খাবার দেওয়া হয়ে গেল, এখন আমি চলে যাব নিজের কাজের উদ্দেশ্যে। এখন বর্তমানে এইরকম পরিস্থিতিতে দেখা গেছে যে কিছু কিছু মানুষের বাড়ির কবুতরের চোখ থেকে ঠান্ডা লাগা শুরু হয়েছে এবং চোখে ঠান্ডা লাগা থেকে শুরু করে পুরো বডিতে সেই ঠান্ডাটা ছড়িয়ে যাচ্ছে, কবুতরটা অসুস্থ হয়ে পড়ছে। সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন সেটা আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো, কেননা এই ভিডিওটা যদি আমি টিপসের সম্বন্ধে আলোচনা করি ছোটো শর্টভাবে তো বললে আপনারা হয়তো বুঝতেও পারবেন না, সেটা আপনাদের একটা বেসিক লং ভিডিওতে বলে দেবো যে কী করলে কবুতরের চোখের ঠান্ডাটা পুরো বডিতে ছড়াবে না। এবং চেষ্টা করবেন কোনো কবুতর যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে তৎক্ষণাৎ ট্রিটমেন্ট করা, দুদিন তিন দিন ফেলে রাখবেন না, তাহলে কী হবে সেই রোগটা কিন্তু 2-3 দিনের মধ্যে অনেকটা এফেক্টেড হয়ে যায় শরীরের ভেতরে, যার কারণে কবুতরটা অনেক সময় যে সমস্ত ওষুধ দিই ওষুধেও কাজ করে না, কবুতরটা এক্সপায়ার হয়ে যায়। অনেক বিভিন্ন রকম কারণ আছে, সব কবুতর তো সমান হয় না, এক একটা কবুতরের ব্লাড জেনারেশন এক এক রকম। একই ওষুধ যদি আপনারা সব কবুতরকে দেন তাহলে আপনারা দেখবেন কিছু কিছু কবুতর ঠিক হয়ে যাবে, কিন্তু কিছু কিছু কবুতর যে ব্লাড লাইনটা রয়েছে ওটা অনেকটাই দুর্বল থাকার কারণে কিন্তু সেম ওষুধ দেওয়ার কারণেও কিছু কবুতর ঠিক হয়, কিছু কবুতর ঠিক হয় না, এরকম অনেক সময় দেখা যায়। তো আমরা অনেক সময় চিন্তিত হয়ে পড়ি। তো যাই হোক, এই বিষয়ে আজকে আর বললাম না, অন্য দিন অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। বৃষ্টি ভেজা ওয়েদারে আপনারা কবুতর একটু দেখে শুনে বাইরের দিকে ছাড়বেন। এই বৃষ্টিটা কিন্তু সব জায়গাতেই হচ্ছে আমার মতামত অনুযায়ী। আজকে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।